নিজেকে ছাড়া আপনি এখানে কিছুই দেখতে পারবেন না, কি অবস্থা। কোনো পিলার অথবা ইট দ্বারা না, একটা বাগান মনে হইলো, আসলে এটা কোনো বাগান না। এইটা আমি জমিদার বাড়ির উপর ছাদের উপরে দাঁড়িয়ে আছি। এই টিনের ওটা দেখা যাচ্ছে, অনেক বাজে স্মেল আসতেছে, মানে আমার কাছে অনেকটা ভয় লাগছে। দেখেন,
হবিগঞ্জ জেলার ajmeriganj উপজেলার জলসুকা গ্রাম চোখে হয়তো সাধারণ এক গ্রামই মনে হবে, কিন্তু সময়ের গভীরে লুকিয়ে আছে এক রাজকীয় ইতিহাস। এই গ্রামের মাটিতেই দাঁড়িয়ে আছে এক যুগের সাক্ষী আটচালা জমিদার বাড়ি, যে বাড়ি ছিল একসময় ক্ষমতা, ঐশ্বর্য আর ঐক্যের প্রতীক। আমি এখন আছি জলসুকা গ্রামের পথে। এই পথেই একসময় জমিদার গোবিন্দচন্দ্র রায় এবং তার সহযাত্রীরা হেঁটে যেতেন এই বাড়ির দিকে। আজ এই পথ নীরব হলেও তার প্রতিটি দোলা এখনো যেন তার পদচিহ্ন চিনে।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন উপস্থিত আছি হবিগঞ্জ জেলার ajmeriganj উপজেলার জলসুকা গ্রামে। এখানের বর্তমানে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে কি এক সময়কার প্রভাবশালী জমিদার গোবিন্দচন্দ্র রায়ের বাড়িতে। কেউ কেউ এটাকে গিরিশচন্দ্র রায়ের বাড়িও বলে থাকে, তবে উইকিপিডিয়ার মতে অথবা গুগলের মতে তথ্য মতে এটাকে গোবিন্দচন্দ্র রায়ের জমিদার বাড়ি বলেই সবাই জানে, অথবা কেউ কেউ এটাকে আরশোলা জমিদার বাড়ি নামেও জানে।
ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগ এই অঞ্চলে জমিদারি প্রথা ছড়িয়ে পড়ে নদী ঘেরা জনপদ জুড়ে। সেই সময়ের জলসুকা মাটিতে উত্থান হয় গোবিন্দচন্দ্র রায়ের নামের এক প্রভাবশালী ব্যক্তিত্বের। তিনি শুধু জমিদার ছিলেন না, ছিলেন গ্রামের বিচারক, মানুষের পরামর্শদাতা আর সমাজের অভিভাবক। তার চারপাশে মিলে একত্রিত হয় 11 জন জমিদার ও একজন মুসলিম জমিদার। সবাই মিলে পরিচালনা করতেন জলসুকার জমিদারি এলাকা। তাদের সেই ঐক্যের প্রতীক হিসেবে নির্মিত হয় আটচালা জমিদার বাড়ি। এই শুধু একটি গড় নয়, এটি এক প্রশাসনিক কেন্দ্র।
জমিদার গোবিন্দচন্দ্র রায়ের বাড়িকে কেউ কেউ আটছলা জমিদার বাড়িও বলে। এই সেই আটছলা জমিদার বাড়ির মানে নামকরণের মূল কাঠামো এটা অ্যাকচুয়ালি এমন একটা বৈঠকখানা, যেখানের মধ্যে ওই যে আটটা চলা এখানে গোনা যাচ্ছে, 1 2 3 4 5 6 7 8। যদিও সেটা এখন ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নেই, তবে এখনও ওই জায়গাটার মধ্যে আপনি 8টা চলা দেখতে পাবেন। মোটামুটি আমাদের বাড়ি ঘরে যে ঘরগুলো বানানো হয় 2 থেকে 4টা চলা দিয়ে বানানো হয়, কিন্তু এটা উনি ব্যতিক্রমীভাবে তৈরি করছিল 8টা চলা দিয়ে, সেই জন্য এটাকে আটচলা জমিদার বাড়িও নামে অনেকে জানে। মোটামুটি প্রত্যেকটা হিন্দু জমিদার বাড়িগুলোতেই একটা শান বাঁধানো পুকুরঘাট এবং একটা সুন্দর শৈল্পিকতা ছোঁয়া সত্ত্বেও এমন একটা দুর্গা মন্দির দেখা যায়। কিন্তু দেখেন এই দুর্গা মন্দিরগুলো একসময় এটা দুর্গা মন্দির বা বিভিন্ন মন্দির হিসেবেই একসময় এগুলা স্থাপন করা হয়েছিল, কিন্তু কালের অতলে এসে এই মন্দিরগুলার পরিত্যক্ততা অবস্থার কারণে দেখেন আজ এই গাছগুলা সেগুলার দখল নিয়ে নিছে।
শোনা যায় গোবিন্দচন্দ্র রায় ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ। বিচারের সময় কেউ যেন কাঁদে না তা নিশ্চিত করতেন তিনি। মানুষের সুখ দুঃখে তার দরজা সবসময় খোলা থাকতো। এই উঠানে বাজত ডোল, শঙ্খ আর ভক্তির গান, যেন জমিদারি মানে ছিল কেবল ক্ষমতা নয়, দায়িত্ব। জলসুকা গ্রামের জমিদার বাড়ি ছিল এক উৎসবের কেন্দ্রবিন্দু। দুর্গাপূজা, কালী পূজা, নববর্ষ সবাই যেন হতো ধুমধামে। গ্রামের মানুষ দূর দূরান্ত থেকে আসতো, জমিদার বাড়ির উঠানে ভাগ করে নিত আনন্দ। গোবিন্দ রায় নিজে বসতেন প্যান্ডেলে আর আশীর্বাদ করতেন সবাইকে।
কয়েকশো বছর আগে হয়তো এই জমিদার বাড়িগুলো নির্মিত হয়েছিল, কিন্তু দেখেন এখনো খুব মজবুতভাবে এই জমিদারগুলা বাড়িগুলা দাঁড়িয়ে আছে। এটা এখনো মানে এক পরিত্যক্ত জমিদার বাড়ি ব্যতীত আর কোনো কিছুই নাই। এখানে মানুষের আড্ডাখানার জায়গা এবং এখানের মধ্যে আসলে দেখার মতন এই ধ্বংসস্তূপ ছাড়া আর কিছু নাই। এই বাড়িগুলোতে আসলে আপনার হৃদয় হুটহাট করে কাঁপবে। যেমন মানুষের জীবন পরিবর্তনশীল, একসময় যারা এটা বানিয়েছিল তারা হয়তো জানতো না যে একসময় এখান ছেড়ে তাদেরকে দেশ ত্যাগ করতে হবে অথবা চলে যেতে হবে। জমিদার বাড়ির একটা ভিতরের রুমে আমি ঢোকার চেষ্টা করতেছি, দেখেন একদম অন্ধকার, মানে নিজেকে ছাড়া আপনি এখানে কিছুই দেখতে পারবেন না। কি অবস্থা, মানে ছাদে দিয়ে পানি পড়তেছে, মানে আপনি এখানে আসলে একটু ভয়, একটা অ্যাডভেঞ্চার, এমন সবকিছু মিলিয়ে কাজ করে। জমিদার গোবিন্দচন্দ্র রায়ের এইটা হয়তো কোনো কারণে শয়নকক্ষ বা অন্য কোনো রুম হিসেবে ব্যবহার করা হতো, কিন্তু রুমগুলো একদম সাজানো। জমিদার বাড়ির সামনের দিকটা একটা পুকুর আছে এবং লাস্টের দিক মানে বাড়ির শেষ প্রান্তে আরেকটি পুকুর, শান বাঁধানো পুকুর রয়েছে। সর্বসাকুল্যে মিলে এই যে ঘরটা, এইটা হয়তো একসময় তারা কাচারি ঘর অথবা রান্নাঘর হিসেবে ব্যবহৃত হতো। কিন্তু আমার যতটুকু সম্ভব মনে হচ্ছে এই ঘরের স্ট্রাকচারটা দেখে যে এটা আসলে একটা রান্নাঘর হিসেবে তারা এই ব্যবহার করে আসছিল। মানে জমিদার বাড়িতে আসলে আমার ছাদে ওঠার বিষয়টা খুব বেশি ভালো লাগে, তবে এইখানে সিঁড়িটা খুবই ডেঞ্জারাস, অনেক ছোট ছোট এবং দাঁড়ায় রয়েছে, পিচ্ছিল হয়েছে, বৃষ্টি হয়েছে, মানে আমার কাছে অনেকটা ভয় লাগছে। দেখেন মানে উঠতেছি যে এটা খুব ঝুঁকি, যারা এখানে যারা আছে সবাই আমাকে না করছিল এখানে ওঠার, কিন্তু আমি একটু ঝুঁকি নিয়ে এই দিকটাতে উঠতেছি। মাগো, কতটা অযত্ন অবহেলায় থাকলে একটা বাড়ির ছাদের উপরে আমি হাঁটতেছি, আমার কাছে মনে হচ্ছে আমি কোনো জঙ্গলের মধ্যে হাঁটতেছি অথবা ঝোপঝাড়ের মধ্যে, মানে ছাদের মধ্যে। আমি আমার লাইফে বহু ছাদে উঠছি, বিশেষ করে মডার্ন এবং আগের প্রত্যন্তন আমলের অনেক ছাদে উঠছি, অনেক জমিদারের ছাদে উঠছি, আমি আপনাদেরকে দেখেছি। কিন্তু এমন বাজে অবস্থা আছে এমন কোনো ছাদেতে আমি এখন অবধি উঠি নাই। এই দেখছেন, মানে আমি এখন যে জায়গাটা আছে এটার উপর দিকটা দিয়া এই টিনের ওটা দেখা যাচ্ছে, অনেক বাজে স্মেল আসতেছে। আর তার চেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে এইটার অবস্থা একদম খুবই ভয়াবহ, এখানে আসলে থাকার মতো না।
কিন্তু সময় সবকিছু বদলে দেয়। দেশভাগের পর জমিদারের পরিবার অনেকেই দেশ ছাড়েন। গোবিন্দ রায়ের উত্তরসূরিরাও হারিয়ে যান ইতিহাসের গভীরে। একসময় যে উঠানে ছিল হাসি আর আনন্দের ধ্বনি, আজ সেখানে শুধু নিস্তব্ধতা। ভেঙে পড়েছে ছাদ, কেসে গেছে দেয়ালের রং, তবু এই বাড়ি যেন চুপচাপ দাঁড়িয়ে আছে তার অতীতের সাক্ষ্য দিতে। আজও জলসুখার মানুষ এই বাড়িটিকে ভালোবাসে। পূজার সময় কেউ না কেউ এসে প্রদীপ জ্বালে, যেন ইতিহাসটা পুরোপুরি মুছে না যায়। অনেকেই বলেন এই বাড়িটিকে সংরক্ষণ করা হলে এটা হতে পারে হবিগঞ্জের এক ঐতিহাসিক পর্যটন কেন্দ্র।
আসলে একসময় যে জমিদার বাড়িগুলোতে জুতা নিয়ে প্রবেশ করাও ছিল অনেক বড় দণ্ডনীয় অপরাধ, এখন কালের অতলে এই জমিদার বাড়ির ধ্বংসগুলা দেখে মনে হচ্ছে ক্ষমতা আসলেই চিরস্থায়ী না। আসলে আমি জানি না তারা এখন কোথায় আছে বা কি অবস্থান আছে, কিন্তু এই বাড়িগুলোতে আসলে আপনার হৃদয় বারবার কেঁপে উঠবে যে একসময় তারাও ভেবেছিল যে এখানে সুখে শান্তিতে বসবাস করবেন। ভালো থাকবেন সবাই, সেই শুভকামনা রইল।